সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানী সহ কিছু এলাকায় মিছিল। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটার সময় গ্রেফতার দুই। আবারও রিমান্ডে আনিসুল সালমান শাহজাহান। নিশ্চিতভাবে ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে মন্তব্য আমির খসরুর। নতুন প্রতীকের তালিকায় শাপলা ফুল যুক্ত করার কথা ভাবছে ইসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানী সহ কিছু এলাকায় মিছিল। আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। পুলিশ সদর দফতর থেকে মিছিল ও শোভাযাত্রা না করতে কড়া নির্দেশনা থাকলেও মিছিল করেন তারা। আওয়ামী লীগের ফেসবুক পেজে মিছিল ও শোভাযাত্রার ভিডিও দেওয়া হয়েছে। ভিডিও সূত্র থেকে জানা গেছে, সোমবার সকালে রাজধানীর পান্থপথে ভোলা জেলা ছাত্রলীগের ব্যানারে প্রথম মিছিলটি অনুষ্ঠিত হয়। এরপর দুপুরের দিকে দক্ষিণ যুবলীগের ব্যানারে মিছিল বের করা হয় পুরান ঢাকা এলাকায়। বিকালে রাজধানীর মিরপুরে ছয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির নেতৃত্বে মোটরসাইকেল শোভাযাত্রা বের হয়। এখানে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত ফেস্টুন নেতাকর্মীদের হাতে দেখা যায়। এছাড়াও চট্টগ্রাম, নোয়াখালী, সাভার, সাতক্ষীরাতে মিছিল সমাবেশের ভিডিও আপলোড করা হয়েছে। মিছিলগুলোতে অপেক্ষাকৃত কম সংখ্যক লোক দেখা যায়। এর আগে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কোনো মিছিল সমাবেশ যাতে না হতে পারে তার জন্য পুলিশ সদর দপ্তর থেকে সারা দেশের পুলিশ সদস্যদের বিশেষ নজরদারির নির্দেশনা দেওয়া হয়। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটার সময় গ্রেফতার দুই। চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানার এক কিলোমিটার এলাকায় আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটার সময় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেপ্তার দুজনের বিরুদ্ধে নগরের বিভিন্ন থানায় ডজন খানেক মামলা রয়েছে বলে জানায় পুলিশ। সোমবার বিকালে তাদের নেতৃত্বে দশ থেকে বারো জন ব্যক্তি আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করার জন্য ওই মাঠে একটি কেক এনে কাটার চেষ্টা করে। সোমবার বিকালে চান্দগাঁওয়ের নূরনগর হাউজিং সোসাইটির মাঠ থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চান্দগাঁও থানার ওসি আফতাবউদ্দিন। পুলিশ জানায়, তারা দুজন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সদস্য। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাদের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল করত এবং অস্ত্র হাতে শিক্ষার্থীদের উপর হামলা করত।
এ সময় স্থানীয়রা খবর দিলে পুলিশ গিয়ে ধাওয়া দেয় এবং দুজনকে গ্রেফতার করে, তবে বাকিরা পালিয়ে গেছেন। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ হানিফ ও সাজ্জাদ হোসেন। হানিফ চট্টগ্রামের লোহাগড়া থানার মাতব্বরপাড়ার হাফিজ আহমেদের ছেলে আর সাজ্জাদ হোসেন বোয়ালখালীর চলনদ্বীপের নিজামুদ্দিনের ছেলে। ওসি জানান, গ্রেফতার দুজনকে মামলায় গ্রেফতার দেখিয়ে আগামীকাল আদালতে পাঠানো হবে। আবারও রিমান্ডে আনিসুল, সালমান, শাহজাহান। জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে সাজেদুর রহমান ও ওমরের হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক ও সাবেক এমপি শাহজাহান খানকে দুই দিনের রিমান্ড দিয়েছেন আদালত। সোমবার পাঁচ দিনের রিমান্ড আবেদনের উপর শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলম এ আদেশ দেন। এর আগে যাত্রাবাড়ি থানায় করা সাইদুর রহমানের হত্যা মামলার ঘটনায় গ্রেফতার হওয়া আনিসুল হক, সালমান এফ রহমান ও শাহজাহান খানকে আদালতে হাজির করে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। এদিন আনিসুল হক, শাহজাহান খান, সালমান এফ রহমানের পাঁচ দিনের রিমান্ড চেয়ে তদন্ত সংস্থা পিবিআই এর উপপরিদর্শক আমিরুল ইসলাম মীর আবেদন করেন। পরে উভয় পক্ষের শুনানি শেষে প্রত্যেকের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। নিশ্চিতভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, মন্তব্য আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নিশ্চিতভাবেই আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি। সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় গণফোরামের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি কথা বলেন। বিকেল সাড়ে পাঁচটায় এ বৈঠক শুরু হয়। এছাড়াও এদিন সন্ধ্যা সাড়ে ছয়টায় এনডিএম এর সঙ্গে বৈঠকে বসে বিএনপি। এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। গণফোরামের সঙ্গে বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা একসঙ্গে যুগপৎ আন্দোলন করেছি, এই ধারা অব্যাহত রাখছি, এই ধারা আগামী নির্বাচন পর্যন্ত থাকবে। আগামী নির্বাচন পরবর্তী সরকার গঠন সহ আগামী দিনে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেব। আমাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব সবাই মিলে বাস্তবায়ন করব, একটা জাতীয় সরকারের মাধ্যমে যেটা বাস্তবায়ন করা হবে। নতুন প্রতীকের তালিকায় শাপলা ফুল যুক্ত করার কথা ভাবছে ইসি। নতুন রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় ফুল শাপলা প্রতীক হিসাবে পেতে কারাকারির মধ্যেই তা তফসিলভুক্ত করার কথা ভাবছে নির্বাচন কমিশন। সম্প্রতি নাগরিক ঐক্য শাপলা প্রতীক চাওয়ার পর জাতীয় নাগরিক পার্টিও প্রতীকটি নিজেদের দেওয়ার দাবি তুলেছে। তবে দলগুলো বলছে কাঁঠাল, বাঘের মতো প্রতীকগুলো এরই মধ্যে রয়েছে, তাই এটা দিতে আইনি বাধা নেই। এদিকে নতুন দল নিবন্ধন প্রক্রিয়া শুরুর পরপরই প্রতীকের তফসিল সংশোধনের পরিকল্পনা হাতে নিয়েছে ইসি। এতে প্রতীকের সংখ্যা বাড়ানোর কথা ভাবা হচ্ছে, কেননা তফসিলে না থাকলে কোনো প্রতীক সংশ্লিষ্ট দলকে দেওয়া যায় না। এ বিষয়ে নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেন, আমরা প্রতীকের তালিকাটা সংশোধন করে উনসত্তর থেকে একশো উন্নতি করতে চাচ্ছি।
অন্য এক নির্বাচন কমিশনার জানান, এতে শাপলা, কলম, কলা, চেয়ারের মতো প্রতীক যোগ হতে পারে। ইসি কর্মকর্তারা বলছেন, bangladesh জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকটি বর্তমান তফসিলে নেই, এটাও যুক্ত করতে হবে, কারণ দলটি আদালতের আদেশে নিবন্ধন ফিরে পেয়েছে। বাঁশ দিয়ে কৃষি কর্মকর্তাকে পেটালেন বিএনপি নেতা। বরিশালের হিজলায় সরকারি প্রণোদনার নারকেল গাছের চারা না পেয়ে কৃষি কর্মকর্তাকে বাঁশ দিয়ে পিটিয়েছেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন দেওয়ান ও তার ছেলে। গুরুতর আহত হিজলা উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা ফখরুল ইসলাম হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রোববার সন্ধ্যা রাতে হিজলা উপজেলার বড় জালিয়া ইউনিয়নের খুলনা গোবিন্দপুর টেকের বাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনায় বিএনপি ও ছাত্রদল নেতাসহ তিনজনের নাম উল্লেখ এবং তিন চারজনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা করেছেন ভুক্তভোগী। কর্মীদের নিয়ে জামায়াতে যোগ দিলেন বিএনপি নেতা। bangladesh জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন এক বিএনপি নেতা। গতকাল রবিবার রাতে জামায়াত ইসলামের ফর্ম পূরণ করে তিনি যোগ দেন। এ সময় আরও বিশ থেকে তিরিশ জন দলীয় ফর্ম পূরণ করে জামায়াতে যোগ দেন বলে জানা গেছে। পঞ্চগড়ের দেবীগঞ্জে এ ঘটনা ঘটেছে। জামায়াতে যোগ দেওয়া বিএনপি নেতার নাম আক্কাস আলী ভূঁইয়া। তিনি সর্বশেষ দেবীগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত দেবীগঞ্জ পৌরসভার প্রথম নির্বাচনে চার নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হন। রবিবার রাত দশটায় পৌরসভার সবুজপাড়া কেন্দ্রীয় কবরস্থান মাঠে পৌর জামায়াতের উদ্যোগে আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ওই আলোচনা সভায় আক্কাস আলী ভূঁইয়ার নেতৃত্বে কয়েকজন জামায়াতে যোগ দেন। এক মাঘে শীত যায় না, মব সৃষ্টি করে মারার বিচার হবে বললেন শাহজাহান খান। আওয়ামী লীগের নেতাকর্মীদের মব সৃষ্টি করে মারা হচ্ছে, এসবের বিচার হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সাবেক নৌমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান। আজ সোমবার আদালতে হাজিরার এজলাস থেকে বের হয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথা বলেন তিনি। শাহজাহান খান বলেন, এটি ঠিক হচ্ছে না, আওয়ামী লীগের নেতাকর্মীদের মব সৃষ্টি করে মারা হচ্ছে। এই যে মব জাস্টিস করে মানুষ হত্যা করলো একশো বাষট্টি জন আওয়ামী লীগের নেতাকর্মী, এক মাঘে শীত যায় না, এর বিচারও হবে, এর বিচার হবে না এটা মনে করো না। এ সময় দেশ কেমন চলছে সাংবাদিকদের এই প্রশ্নে তিনি কিছুক্ষণ চুপ থেকে হাসি দিয়ে বলেন, আপনারা তো দেখছেনই, এক হাতে তালি বাজে না। তারপর তিনি সাংবাদিকদের ভালো মন্দ জিজ্ঞাসা করেন হাসি মুখে।